এখন আমি আছি তারাপীঠ মহাশ্মশানে। তো এখানটায় সামনেই বামার সমাধি। তো বলছিলাম যে ভ্লগার হওয়া অতটা সোজা নয় এবং ক্যামেরার সামনে কথা বলাটাও অত সোজা নয়। যে অনেকেই ভাবে আমরা ভিডিও করি, কন্টেন্ট ছাড়ি, তো এইখানটা এসে যে কেমন কি হচ্ছে বা সেই দেখতে পাচ্ছেন একটা দাদা ওইখানটা দেখুন ভিডিও করছে। তো ওই দাদা মাইক নিয়ে ভিডিও করছে এবং রিভিউ সকলকে দিতে বলছে। তো এটাই দেখলাম যে ভ্লগার হওয়া অতটাও সোজা নয়, যে কতটা পরিশ্রম করতে হয় সেটা ওই যারা হয় তারাই জানে।
এখানে বলার কথা রয়েছে, খুব ভালো লাগছে।
এই অমাবস্যা শেষ হয়ে যাওয়ার পর
লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো যদি আরও অন্য কোনো জায়গায় এক্সপ্লোর করতে পারি তো আপনাদেরকে আমি জানাবো আমার ভিডিওর মাধ্যমে। তো নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আমাকে একটু সাপোর্ট করো তোমরা, এই শুধু আমার বলার, আর কিছু বলার নেই। জয় মা তারা।